আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো drone এর মাধ্যমে আমাদের 2500 থানা নারায়ণগঞ্জ জেলার খাগকান্দা ইউনিয়নের একটি চক, যেখানে কৃষিকাজের জন্য এই চকটা খুবই উপযোগী। মেঘনা নদীর পাড়ে হওয়ার কারণে এখানে যে কোনো ফসল খুবই সুন্দর হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখন ইরি ধানের মৌসুম, ইরি ধান লাগানোর মৌসুম চলতেছে। তো এখানে কৃষকরা তাদের জমিতে ইরি ধান রোপণ করতেছে, কেউ ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছে, কেউ ইরি ধান রোপণ করতেছে। তো বন্ধুরা, এই গ্রামের দৃশ্যগুলো খুবই সুন্দর হয়। আপনারা এতক্ষণ ধরে দেখতেছেন যে আসলে খুবই সুন্দর গ্রামের চমৎকার দৃশ্য। তো প্রিয় দর্শক, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা আপনাদের এলাকার ভিডিও যদি প্রচার করতে চান, কোন কোন জায়গার দৃশ্যটা আপনারা দেখতে চান সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা drone নিয়ে চলে আসবো আপনাদের এলাকায়। বন্ধুরা দেখেন, সাদা বক সারি সারি উড়ে যাচ্ছে, আর এদিকে কৃষকরা ধান লাগাচ্ছে ক্ষেতের মধ্যে। প্রিয় দর্শক, এর খুবই কাছাকাছি কিন্তু মেঘনা নদী। তো আমি কিছুক্ষণের মধ্যেই এখানে শট নিয়ে মেঘনা নদীতে drone টা পাঠিয়ে দিব, আপনারা দেখবেন। এই যে দেখেন, হাতের ডান পাশে ইরি খাতে পানি দেওয়ার জন্য যে ড্রেন তৈরি করা হয় নাল, সেই ড্রেন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা গ্রামের দৃশ্য। সেই জমির এক পাশে এই যে এখানে হাল চাষ করতেছে, আর এই পাশে হচ্ছে গ্রাম। বন্ধুরা, আমি যখন এই গ্রামে গিয়েছি, গ্রামটা আমার খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গাছ গাছালিতে ভরপুর। ওই যে দেখেন মেঘনা নদীর এই ছোট খালটা দেখা যাচ্ছে, এই খালের পরেই কিন্তু মেঘনা নদীটা। আর যেখানে আপনারা একটু কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, যেহেতু এখন শীতের মৌসুম সেজন্য আকাশে একটু কুয়াশা থাকে, ঘোলাটে থাকে। তো বন্ধুরা, আশা করি সামনে এই স্বচ্ছ পরিষ্কার দিন যখন আসবে, মানে গরমের দিনটা, তখন কিন্তু আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিউ আমরা দেখাইতে পারবো। তো যারা গ্রামের দৃশ্যগুলো দেখতে ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, আপনারা চিত্রটি দেখতে থাকুন। ধন্যবাদ।